বলছি, আপনার নাম?
মৌসুমী চৌধুরী।
আপনি হাসপাতালে কি করেন?
আমি কাউন্সিলর পোস্টে আছি।
বলছি, এখানে কি ঘটনা ঘটেছে?
এটা হাওয়াতে আম গাছ পড়ে গেছে।
কখনকার ঘটনা?
এই আধা ঘন্টা আগে।
বৃষ্টি তো সেরকম নেই, তারপরে কেমন করে পড়ল?
বলতে পারছি না।
বলছি, হাওয়া চলছে?
হ্যাঁ, বাইরে হাওয়া।
আপনার নাম?
বিপ্লব হালদার, বিপ্লব।
বলছি বিপ্লববাবু, কি ঘটনা ঘটেছে? গাছ পড়ে গেছে?
কাল থেকে একটা ওই ঝোড়ো হাওয়ার সংকেত ছিল। ওই ঝোড়ো হওয়ার জন্য এই গাছটা যেহেতু পুরনো ছিল, হাওয়ার দাপটে গাছটা পড়ে গেছে। এমনি কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়নি।
হাসপাতালে কি অবস্থা?
হাসপাতাল যেমন আছে তেমন ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু বাইরে আউটসাইড আছে, একদম বাউন্ডারি লাগোয়া গাছটা ছিল। গাছটা কাটার জন্য আমরা পারমিশনও পেয়েছি, জাস্ট কাটতে একটু লেট হয়ে যায়।
দাদা, আপনার নাম? আপনি কি দায়িত্বে রয়েছেন?
সত্যরঞ্জন সরকার, আমি তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি।
বলছি, এখানে কি ঘটনা ঘটেছে?
এখানে একটা দমকা হাওয়া আসলো, এমএসবিবি ঘরের সামনে একটা বহু পুরাতন আম গাছ ছিল, সেই গাছটা ভেঙে পড়ে গেছে, আচমকাই ভেঙে পড়েছে। একটা করিডোর ছিল, সেই করিডোরের ছাদের মধ্যে গাছটা পড়ে, কোনো দুর্ঘটনা ঘটেনি। সেই মুহূর্তে কোনো লোক চলাফেরা করছিল না জন্য দুর্ঘটনা ঘটেনি। কিন্তু যেহেতু এমএসবিবি একটা অফিস, মেডিকেল কলেজের একটা অফিস, পাশে শিশু বিভাগ ঘর, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারত। আমরা দেখতে পাচ্ছি পিকু ওয়ার্ডের উপরে একটা কদম গাছ, ওটাও খতরনাক অবস্থায় আছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। অলরেডি একটা ডাল ভেঙে গেছে। তো এখানকার যা অথরিটি আছেন ওনারা সহযোগিতা করে আমাদের লোকাল যারা ড্রাইভাররা আছে, গাছ কাটার লোক আছে, সেটা রেস্কিউ করার ব্যবস্থা হচ্ছে।
বলছি, কেমন আবহাওয়া কেমন রয়েছে?
সকাল থেকে আবহাওয়া কেমন রয়েছে?
রায়গঞ্জে আবহাওয়া বা যে রেমাল ঝড়ের যে আবহাওয়া, আমরা অতটা হাওয়া এখানে পাইনি ঠিকই ঝড়ের সেটা, কিন্তু যে হাওয়াটা, যে আম গাছটা ভেঙে গেল সেটা কিছুটা অনুভব করতে পারলাম না, তাহলে ওদিকে কি হচ্ছে রেমালের প্রভাব কিছুটা প্রভাব পেলাম।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।